হুম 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 মেটায় প্রাণের ক্ষুধা। হুম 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 হুম।
বাবু, তুই কিন্তু বেশি পাগলামি করতেছস।
বন্ধু, পাগলামি করবো না কিসের জন্য ক? কেন আমি পাগলামি করব না? আমি যদি এই মুহূর্তে পাগলামি না করি তাহলে তো একটা বিরাট অন্যায় হয়ে যাবে। জীবনে এত মেয়ে দেখছি, অগুন্তি মেয়ে, কই আমার মধ্যে তো সেরকম কোনো কুসকুস হতা হয় নাই। ওরে দেখার সাথে সাথে আমার বুকের মধ্যে কি হলো জানিস? আগ্নেয়গিরির মতো একশোটা ওয়াও ভলভল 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 করে বাইরে হতে থাকলো। আমি তো ডিসিশন নিয়ে ফেলছি, নিয়ে ফেলছি আমি তো ওরে সারা বাসুম না বন্ধু, নো নেভার।
তোরও বেটা, তারে তুই চিনোস না, তার সাথে কোনো পরিচয় নাই তোর, এর মধ্যেই তুমি তারা ছাড়া বাঁচবা না। আচ্ছা, এমন তো হইতে পারে যে সে অন্য কারোর সাথে তার সম্পর্ক আছে, আবার এমন হইতে পারে যে সে তোর পছন্দই করে না। কি কি সে?
কালা কুত্তার গু তোর মুখে ফু ছু। অসল্লা কথা কিসের জন্য কস কত? হ্যাঁ, হইতেই পারে, হইতেই পারে, এটা কোনো বিষয় না। কিন্তু এখন যে কথাটা হইতেছে যে তিথিরে ছাড়া আমি বাসুম না, তিথির সাথে আমার প্রেম করতেই হইব, বাই হুক আর বাই আংটা, বুঝতে পারছিস? হ্যাঁ, ওই তো আরশি চলে আসছে, আরশি আসছে।
বাবু বাবু সাবধানে কথা কবি।
আরশি, আরশি তুমি কেমন আছো?
আমি কেমন আছি সেটা দিয়ে আপনার কি দরকার?
না, আমার তো কোনো দরকার নাই, দরকার হইতেছে মিজানের।
মিজান ভাই কি দরকার?
হ্যাঁ না মানে হয়েছে কি ওই
আমতা আমতা করতেছে। বিষয়টা হইতেছে সে তোমাকে লাইক করে, he likes you.
তো
তো মানে সে তোমারে লাইক করে, তুমি তারে লাইক করবা, তারপর দুইজন মিস্টার এন্ড মিসেস লাইক হয়ে যাবা, সমস্যা কি?
আচ্ছা ঠিক আছে মিজান ভাই, আপনি আগে আপনার পাঁচটা গুণের কথা বলেন, তারপরে ভাইবা দেখি আপনার লাইক করা যায় কি না যায়, বলেন তো শুনি।
এটা কোনো কথা কইলো তুমি? হ্যাঁ, পাঁচটা গুণ মাত্র, আরো গুণের কথা কও না। এই এলাকার মধ্যে আমি একমাত্র গুণবতী নারী।
হ্যাঁ ঠিক আছে, তো তুই গুণবতী, হ্যাঁ তুই পঞ্চাশটা কবি, পাঁচটা কেন? পাঁচটা কোনো বিষয় হইলো? বড় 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 বড়।
এক নাম্বার, এক নাম্বার গুণ আমার, এক নাম্বার আমার, এক নাম্বার গুণ, গুণ কিন্তু আমার এক নাম্বারের।
আচ্ছা ঠিক আছে মিজান, তুই এক কাজ কর, তুই গুণের কথা ভাবতে থাকি, মানে আমি এর মধ্যে একটা ড্রিঙ্কস ব্রেক নেই, হ্যাঁ ক্রিকেট খেলার। আর এটা তোমার জন্য।
কেন?
কেন মানে, তোমার খালা এবং খালাতো বোন তিথি তোমার বাড়িতে আসছে, তুমি কি খালি হাতে যাবা নাকি? এটা কোনো কথা? তুমি এই টাকা দিয়ে পুরাটাই না, পুরাটা না, আটশো টাকার মিষ্টি নিয়ে যাবা, বাকি দুইশো টাকা দিয়ে তুমি লেমন জুস খাবা। ধরো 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 ধরো।
বাবু ভাই শুনেন, খালারা আমগো বাড়িতে আসছে, আমরা তাদের বাড়িতে যাই নাই, মিষ্টি আনা তো তারাই আনবে। ওয়েট ওয়েট ওয়েট, আমার খালাতো বোনের নাম যে তিথি, সেটা আপনি কেমনে জানলেন? মিজান ভাই আপনি বলছেন তাই তো?
না না না,
শুনেন, আপনি আগে আপনার পাঁচটা গুণের কথা ভাবেন। আর এই যে মোবাইল বাবু ভাই, আপনি আমার খালাতো বোনের দিকে চোখ তুলে তাকানোর সাহস করেন না, সে কিন্তু আরশি না, সে হলো তিথি, খুবই ডেঞ্জারাস।
ডেঞ্জারাস জিনিসের সাথে তারাই খেলতে পারে যারা হচ্ছে প্যাঁ পু প্যাঁ অরিজিনাল সাপুরে, ঠিক আছে? শোনো তিথি, অনেস্টলি একটা কথা বলি, আমার আব্বা আম্মা আমার বিয়ের জন্য পাগল হয়ে গেছে। আমিও নাই নাই না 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 করতে করতে আমিও মোটামুটি পাগল হয়ে গেছি। প্রচুর মেয়ে দেখতেছি পছন্দ হয় না, কিন্তু তিথিরে দেখার সাথে সাথে আমার মনের মধ্যে এই যে একশোটা বুদবুদ তৈরি হয়েছে, এই বুদবুদ থেকে তবে বেরোতে পারবো না তিথি। আমি তো ডিসিশন নিয়ে ফেলছি, তিথিকে আমি বিয়ে করবই। তিথিকে বিয়ে না করলে আমি বাঁচবই না।
ও বিয়া করবেন, ভালো কথা তো, পিঠে বালিশ বাইধা তারপর আমগো বাড়িতে বিয়ার প্রস্তাব দিতে এসে।
হ্যাঁ হ্যাঁ, এই কথাও বলছি আমি তারে। এই যে এই ইয়ে এই যে গুণের কথাটা শুনে যাও। এই আমার পাঁচটা গুণ কি রে?
পাঁচটা গুণ এইটুকুই বলতে পারিস না বেটা। পাঁচটা গুণ হইতেছে গুনগুন, মুনমুন, ঝুনঝুন, পুনপুন। তিথিরে ছাড়া আমি বাঁচুম না। এই বাবু, তা ধুপ করে নিজের নাম কেন বলে? এই মিজান থাম না, এই এই এই।
আরে
কত আমি কে?
আসি স্যার স্যার। আরে হইছে, কি করতেছস?
ক আমার মেট্রিক পরীক্ষার আগে তুমি যাবা না?
ওরে বাবা রে বাবা, তোর পরীক্ষা শুরু হইতে আরো দশ মাস বাকি, আমি এতদিন থাকবো? আমার কলেজ করবো কি তাইলে?
না আমি মানবো না। তাহলে ক এক মাস থাকবা?
না না, এক মাস থাকতে পারবো না, আমার কলেজের ভর্তির প্রিপারেশন নিতে হইব না। আমি বড় জোর সাত দিন থাকতে পারি,
সাত দিন? প্রমিস?
প্রমিস। এখন তুই আমারে ক, ঠিক মতো পড়াশোনা করস তো, নাকি আবার প্রেম টেম করে বেড়াইতেছস?
অনার্সের আগে নো প্রেম নো ভালোবাসা।
তাই নাকি? দেখা যাইব।
আমারে তোমার দেখুন লাগবো না, আগে তুমি নিজেরা দেখো। ফুলের গন্ধে ভ্রমর তো গুন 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 শুরু করছে।
ভ্রমর? কোন ভ্রমর? কে?
আরে আমগো গ্রামে মোবাইল বাবু নামে একটা বাদাইমা আছে, সে তোমার প্রথম দেখাতেই ভালোবেসে ফেলছে, এখন তোমার বিয়াও করতে চায়।
ও আচ্ছা, তোর ঘটক বানাইছে নাকি?
আমারে বানাইবো ঘটক। আমি তারে কি বলছি জানো? তারে বলছি পিঠে বালিশ বাইন্ধা আমগো বাড়িতে বিয়ার প্রস্তাব দিতে।
এটা ভালো কইছস। যা স্কুল ড্রেসটা পাল্টায়।
হুম, তাড়াতাড়ি যেতে হবো, তোমার সাথে কত কথা বাকি আছে, সব কথা কইতে হবো।
হ হ যা যা তাড়াতাড়ি আয়।
দাঁড়াও আমি আসতেছি।